সালামু আলাইকুম। হ্যালো দোস্ত, দেখেন makkah haram শরীফের বাইরে রাস্তা দিয়ে হকাররা দোকানপাট বসাইছে। হাজিরা সব ওখান থেকে জিনিসপাতি কিনতেছে, কম দামে জিনিস পাওয়া যায়, এই জন্য হাজিরা সব এখান থেকে জিনিসপাতি কিনে। দেখেন সব রুমাল, মাথার রুমাল, মেডি লেডিস কাপড় চোপড়, চুলপুলের খেলনাপাতি সব কিছু এখানে এখান থেকে হাজি সাহেবেরা কিনে, কম দামে পাওয়া যায়। দেখেন হকাররা ডেকে ডেকে বিক্রি করতেছে। এখন নামাজের শেষ শেষ মুহূর্তে দেখেন ছোট বাচ্চাদের খেলনাপাতি কত সুন্দর। দেখেন আপনারা, এখান থেকে সব হাজিরা কাপড় চোপড় এটা সব কিনে কাটে নিয়ে যায়, কম দামে পাওয়া যায়। তাই দেখেন যে কিভাবে হকাররা ডেকে ডেকে বিক্রি করতেছে। দেখেন অনেক কিছু পাওয়া যায়, যে খেজুর আছে, আজুয়াতে আতর, স্যান্ড, এগুলো, জুব্বা জুব্বা বিক্রি করতেছে ডেকে ডেকে। দেখেন টুপি, দেখেন অনেক খেলনাপাতি, অনেক টুপি বিক্রি করতেছে। তারপরে দেখেন সব হাজিরা, দেখেন সামনে।